Welcome back to Shovon Online English School. যে সকল শিক্ষার্থীরা নবম শ্রেণীতে পড়ছেন সে সকল শিক্ষার্থীদের জন্য আমাদের আজকের বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের জন্য ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের নবম শ্রেণীর শিক্ষার্থীদের যে প্রকল্পটি দেওয়া হয়েছে, যে প্রজেক্ট দেওয়া হয়েছে, সে প্রজেক্টের নাম হচ্ছে পরিবার ও সমাজে আমার ভূমিকা। এই শিরোনামে যে কাজটি দেওয়া হয়েছে এই কাজটির নমুনা একটা উত্তর আমরা দাঁড় করানোর চেষ্টা করেছি। এখান থেকে শিক্ষার্থীরা খুব ভালো একটি ধারণা আপনারা পাবেন। আপনারা শুধু আপনাদের প্রেক্ষাপটে উত্তরগুলো লিখবেন বা সেই কাজগুলো সেভাবে করবেন। তো চলুন আমি আপনাদের একটি সুন্দর ধারণা দেওয়ার চেষ্টা করি। আর আর আপনাদের নির্দেশনাটা দেখিয়ে সময় নষ্ট করতে চাচ্ছি না, কারণ হচ্ছে নির্দেশনার আলোকে প্রত্যেকটি বিষয় আমরা ধরে ধরে এখানে কাজ করেছি। প্রথমে তো আপনাদের কাজ একে যে বিষয়টি ছিল, চলো একে অপরের পরিবার সম্পর্কে জানি, এটা আপনাদের একক কাজ এবং এটি বিশ মিনিটে করতে হবে। তাহলে এই ক্ষেত্রে আপনি যেভাবে করতে পারেন, আপনাদের ছক দেওয়া ছিল নির্দেশনায়, সেই ছক অনুসারেই আমরা এরকম করে দুটো ছক নিয়ে নিব। ছক ওয়ান, এখানে ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট এবং আত্মপরিচয়, এইভাবে ছকটা বানিয়ে নেবেন। পরবর্তীতে আমার পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন, এই প্যাটার্নটি ছকটা এইভাবে বানাবেন এবং এই ছকটি শুধু বানিয়ে নিয়ে এর পরবর্তীতে আপনি পূরণ করবেন, এটাই হচ্ছে আপনার কাজ। ঠিক এখান থেকে শুরু করবেন। পরিবারে আমার অবস্থান ও ভূমিকা, আমি যেভাবে লিখেছি, আপনি তৃতীয় সন্তান হলে তৃতীয়, প্রথম হলে প্রথম, আপনি আপনার তথ্যগুলো এভাবে পূরণ করবেন। আমার ভূমিকা, উদাহরণস্বরূপ আমরা ছক তথ্যগুলো পূরণ করলে এমনটি দেখতে পাবো। এই যে আমরা তথ্যগুলো পূরণ করেছি, আপনি শুধু এক নজরে দেখে নেন। ঠিক এইভাবে আপনাদের আপনাদের অবস্থান থেকে লিখতে হবে। আর আরেকটি বিষয় মনে রাখবেন, অনেক শব্দের বানানের সমস্যা হতে পারে, সেটা আপনারা একটু দেখে নেবেন, কারণ আমি খুব তাড়াহুড়া করে একটা মডেল দাঁড় করানোর চেষ্টা করেছি মাত্র। আমার পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন, এই আচরণিক প্যাটার্নটা আমাদের কিরকম হবে ঠিক এইভাবে আপনি দেখে নেন। পরিবারে আমার অবস্থান ও ভূমিকা। পরিবারে আমার অবস্থান, আমি পরিবারের দ্বিতীয় সন্তান, আমার বড় এক ভাই ও ছোট এক বোন আছে। আপনি আপনার সঠিক তথ্যটাই ঠিকভাবে ঠিকভাবে লিখবেন। এরপরে লিখবেন আমার ভূমিকা। এর পরবর্তীতে আমরা খ নাম্বার যে কাজটি ছিল আপনাদের, এটি দলীয় ও একক কাজ, সময় হচ্ছে ষাট মিনিটের, মানে এক ঘন্টায়। প্রথমে দল গঠন করতে হবে আপনাকে। পরবর্তীতে যে কাজটি সেটি হচ্ছে দলে আমরা নিজ পরিবারের তথ্যগুলো নিয়ে আলোচনা করে নিচের থিমের আলোকে তথ্যগুলো সাজাবো। আপনাদের যখন নির্দেশনা দেওয়া হবে দেখবেন যে থিমের আলোকে আপনাদের সাজাতে বলেছে, সেই থিমের আলোকে তথ্য যাচাই। এক নম্বরে আমারও সহপাঠীর পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আত্মপরিচয়ের বৈচিত্র্য, ঠিক এইভাবেই আপনারা বিষয়গুলো নিয়ে দলীয়ভাবে আলোচনা করবেন। আমরা উদাহরণ দিয়ে দিয়েছি, ভৌগোলিকভাবে আপনার পরিবারে আপনি যেভাবে লিখবেন আমার পরিবার, এরপরে লিখবেন সহপাঠী রাকিবের পরিবার, এগুলো কিন্তু আপনারা আলোচনা করছেন। সামাজিক বৈচিত্র্য, আমার পরিবার, সহপাঠী লিজার পরিবার, এই যে আপনাদের দলের কাজটি ছিল, এই দলে কিন্তু এই জিনিসগুলো আপনারা সুন্দর করে নিয়ে আসছেন। এবং পরবর্তীতে সাংস্কৃতিক বৈচিত্র্য, এই যে আমরা এখানে সাংস্কৃতিক বৈচিত্র্য নিয়ে এসেছি। এটা কিন্তু আবার শেষে প্রতিবেদন লিখতে হবে। দেখেন কিভাবে আমরা ইনক্লুড করছি। আপনাদের কাজগুলো অনেক সুন্দর একটি কাজ, আপনারা যদি একটু বুঝতে পারেন তাহলে আপনাদের সহজেই কাজটি হয়ে যাবে। ঠিক এইভাবে ওখান থেকে এখান পর্যন্ত জাস্ট আপনি আপনার প্রেক্ষাপটের আলোকে দেখে ফেলবেন, তাহলে আমাদের এক নম্বরের যে কাজগুলো ছিল সেটা হয়ে যাবে। এবং দুই নম্বরে সেটি হচ্ছে আমারও সহপাঠীর পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য। আচরণিক প্যাটার্নের বৈচিত্র্যটার ক্ষেত্রে আমরা এভাবে লিখবো, আমার পরিবারের আপনি চিত্রটা দেখাবেন, সহপাঠী রাকিবেরটা দেখাবেন, এরপরে লিজার পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্নটা আপনি দেখিয়ে দিবেন। এবং আপনাদের যে বিষয়টি বলেছিল থিম অনুসারে আমাদের নিজ ও সহপাঠীর পরিবারের সদস্যদের আত্মপরিচয় এবং আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য লিখে এই যে প্যাটার্নটা আপনি যেগুলো আলোচনা করলেন সেই তথ্যগুলো এই প্যাটার্নে সুন্দর করে এইভাবে সাজিয়ে দিবেন। আশা রাখি শিক্ষার্থীরা আপনারা বুঝতে পেরেছেন। অনেকগুলো কাজ কিন্তু রয়েছে, আমি সবগুলোই পড়ে দিচ্ছি না আপনাদের, আরো অনেকগুলো কাজ রয়েছে, আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই। জাস্ট আপনি শুধু দেখেন যে প্যাটার্নগুলো কিভাবে আপনাকে কাজ করতে হবে। এরপরে আমার পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন, এগুলো কিন্তু আমরা আগে আলোচনা করলাম, পরবর্তীতে লিখছি। আপনারা বলবেন যে এই অল্প সময়ের মধ্যে এতগুলো কেমনে সম্ভব, একটু আলোচনা করলে এগুলো সম্ভব হয়ে যাবে। এই তথ্যগুলি ব্যবহার করে আমরা আমাদের খাতায় নিজ এবং সহপাঠীর পরিবারের আত্মপরিচয় এবং আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য শীর্ষক নোট তৈরি করব। এতে আমাদের নিজ এবং সহপাঠীর পরিবারের বিভিন্ন প্রেক্ষাপট ও আচরণিক বৈচিত্র্য তুলে ধরব। এই অংশটা কিন্তু আপনাদের লেখার প্রয়োজন নেই, এটি আপনাদের বোঝার জন্য আমি শুধু দিয়েছি। এবং এটার পিডিএফও রয়েছে, আমাদের Whatsapp নাম্বারে যোগাযোগ করলে সেক্ষেত্রে আমরা পিডিএফটি আপনাদের সরবরাহ করতে পারবো। পরিবারে আমার অবস্থান ও ভূমিকা, এটা গ নম্বর কাজ ছিল, এটি একক কাজ এবং বিশ মিনিটে করতে হবে। ঠিক এভাবে আপনি করতে পারেন। পরিবারে আমার অবস্থান, আপনি তৃতীয় সন্তান, আপনি যেটা সঠিক তথ্য আপনার সেটা লিখবেন। পরিবারের ভূমিকা, কি কি ভূমিকা আপনি পালন করেন, ছোট ভাই বোনদের পড়াশোনা সাহায্য করা, পরিবারের কাজে সহযোগিতা, আর্থিক সাহায্য, পরিবারের শান্তি বজায় রাখা। এটার একটা উদাহরণ দিতে বলেছিল, আমরা উদাহরণ এখানে আপনাদের জন্য একটা উদাহরণ সেট করে দিয়েছি। এবং ফাইনালি পরবর্তীতে গিয়ে আপনাকে কিন্তু আরেকবার লিখতে হচ্ছে এটা। প্রথমে আগে আলোচনা, তারপরে হচ্ছে লেখা। এই হচ্ছে আপনাদের কাজ। এই হচ্ছে আপনাদের দ্বিতীয় কাজে যাব। আমাদের এখন পর্যন্ত প্রথম কাজটি শেষ হলো, পরিবার থেকে সমাজে। দ্বিতীয় কাজের শিরোনামটি এটা। ক যে অংশটি ছিল সেখানে নববর্ষে আমারও সহপাঠীর পরিবার জোড়ায় কাজ, সময় ছিল পঁয়তাল্লিশ মিনিট। এই কাজটি করার জন্য আপনাকে এইভাবে করতে হবে। নববর্ষ উদযাপন নিয়ে আমাদের অনুসন্ধান কার্যক্রম শুরু করার জন্য আমরা বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপগুলো অনুসরণ করব। এটা আপনাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ষষ্ঠ এবং সপ্তম পৃষ্ঠায় এই তথ্যগুলো আছে। ওখান থেকে আমি আংশিক শুধু নিয়ে তৈরি করার চেষ্টা করেছি। ওখানে অনেকগুলো রয়েছে আপনাদের দু পৃষ্ঠায়, পুরোটাই দরকার নেই, শুধু কয়েকটি দিতে পারলেই হবে। এবং পরবর্তীতে আপনাদের একটি সাক্ষাৎকার পর্ব নেওয়ার জন্য কিভাবে প্রশ্ন করা যেতে পারে নববর্ষের উপরে, আপনারা যখন নির্দেশনা কপিটা পেয়ে যাবেন। আমি আপনাদের সময়টি সেভ করার জন্য আর ইনফরমেশনগুলো শুধু দেওয়ার জন্য ওই নির্দেশনা কপিতে যাচ্ছি না। ঠিক এই প্রশ্নগুলো আপনি করতে পারেন। তো এই প্রশ্নগুলো যেহেতু আপনি করছেন, সাক্ষাৎকার নিচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সেই তথ্যগুলো কিন্তু লিখে রাখতে হবে। এই যে সাক্ষাৎকার গ্রহণ, এটা সময় দেওয়া হবে আপনাদের, এটা সময় দেওয়া হবে প্রতি জোড়ায় তিরিশ মিনিট সময় পাবে। সাক্ষাৎকার থেকে প্রাপ্ত তথ্য খাতায় লিখি, এই যে এই তথ্যগুলো আপনাকে খাতায় লিখে রাখতে হবে। ওই প্রশ্নগুলো আমরা এখানে উত্তর লিখেছি, আপনি আপনার মতো করে যে প্রশ্নগুলো উত্তর পাবেন সেরকম করে কিন্তু আপনি উত্তরগুলো লিখতে পারেন। আমরা সম্ভাব্য নিয়েছি আপনার পরিবার নববর্ষ কিভাবে উদযাপন করে। আমাদের পরিবার, আপনি উত্তরটা যেভাবে লিখবেন, আমাদের পরিবারের নববর্ষের দিন সকালের দিনে পান্তা ইলিশ খাওয়ার আয়োজন করা হয়, যে প্রশ্ন করেছিলেন এই উত্তরটি পেলেন। সকালে নতুন পোশাক পরে এবং সকালে এবং সকালের দিকে গ্রামের মেলায় যায়। বাট এরকম এরকম করে আপনারা লিখে ফেলবেন। আমি মোটামুটি যে কয়েকটি প্রশ্ন নিয়েছি এগুলোর মধ্য থেকে আপনি করতে পারেন, অথবা আপনি আপনার মতো করে আরও কিন্তু প্রশ্ন তৈরি করতে পারেন। এর পরবর্তীতে আপনাদের প্রতিবেদন লেখা, নববর্ষে আমার ও সহপাঠীর পরিবার, এই শিরোনামে একটা প্রতিবেদন লিখতে হবে। তো প্রথমে আপনি এরকম একটি শিরোনাম করে নেবেন, আমার পরিবার, একটা প্যারা করে নেবেন। তারপর সহপাঠীর রাকিবের পরিবার, তারা যে তথ্যগুলো আপনি পেলেন সাক্ষাৎকারের মাধ্যমে সেগুলো নিয়ে কিন্তু আপনাকে একটা রিপোর্ট করতে হচ্ছে। আর শিক্ষার্থীরা, এটা অনেক বড়, প্রায় এগারো পৃষ্ঠা রয়েছে। আমি আপনাদের সময়টা সেভ করার জন্য আমি জানি যে পুরোটা পড়ার দরকার নেই, আমি শুধু আপনাকে প্যাটার্নগুলো বুঝিয়ে দিচ্ছি। এই লেখার ধরনগুলো আপনার ক্ষেত্রে আপনার যতটুকু জানার গভীরতা আছে আপনি ততটুকু লিখতে পারবেন, বা যে তথ্যগুলো আপনি নিতে পারছেন আপনার শিক্ষার্থীর কাছ থেকে ততটুকুই আপনি লিখবেন। একেবারে আহামরি অনেক কিছু লিখতে হবে আবার কিছুই লিখবো না তা কিন্তু নয়। এইভাবে আমরা নববর্ষ উদযাপনে আমাদের এবং সহপাঠীর পরিবারের বৈচিত্র্য তুলে ধরবো। তাহলে এই কথাটা কিন্তু আপনাকে লেখার প্রয়োজন নেই, আপনারা এসএস ব্যবহার করেন এই বিষয়গুলো নিয়ে নিতে পারবেন। গ নম্বরের সাক্ষাৎকার এবং প্রতিবেদন থেকে প্রাপ্ত তথ্যকে খাতায় উপস্থাপন, এটি একক কাজ, তিরিশ মিনিট। আমরা যে সাক্ষাৎকার নিলাম এবং প্রতিবেদন যে আমরা পেলাম সেইটা থেকে এখন আপনাকে খাতায় উপস্থাপন করতে বলছে। আমরা এখন সাক্ষাৎকার এবং প্রতিবেদন থেকে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করে খাতায় উপস্থাপন করব বা করি, এভাবে আপনি লিখতে পারেন। বিষয় বিশ্লেষণ, বিষয় পহেলা বৈশাখ উদযাপনের ইতিহাস, বাংলার ভূপ্রকৃতি ও সামাজিক উপাদানের প্রভাব। আপনাদের কিন্তু এই ক্লুটা দিয়ে দিয়েছিল। আমরা যেভাবে করতে পারি প্রাকৃতিক উপাদানের প্রভাব বিষয় কিন্তু এটি আপনাদের দেওয়া ছিল, দুটো বিষয় দেওয়া ছিল, সেটি নিয়ে আমরা প্রথমটা এক নাম্বারটা কাজ করছি। আসলে ডিরেকশনটি না দেখালে হচ্ছে না, আমি একটু ডিরেকশনটা দেখিয়ে নিয়ে আসি আপনাদের। এই যে শিক্ষার্থীরা, আমরা হচ্ছে এই যে আপনাদের সাক্ষাৎকার ও প্রতিবেদন থেকে প্রাপ্ত তথ্য খাতায় উপস্থাপন, এই যে বিষয় ওয়ান বিষয় টু, আমরা এটা নিয়েই কাজ করছি। এরপরে সতীর্থ মূল্যায়ন রয়েছে, এটা আমরা ডিরেকশন দেখাচ্ছি। আপনারা এটা অলরেডি অনলাইনে অ্যাভেলেবেল হয়েছে, আপনারা হয়তো পেয়েছেন। আমরা চলুন অ্যান্সারটা দেখে নিই। আমরা যে বিষয়টি বলছিলাম যে প্রথম এক নম্বর বিষয় নিয়ে কাজ করছি, পয়লা বৈশাখ উদযাপনের ইতিহাসের বাংলার ভূপ্রকৃতি ও সামাজিক উপাদানের প্রভাব, প্রাকৃতিক উপাদানের প্রভাব, সামাজিক উপাদানের প্রভাব এবং উদাহরণ চেয়েছিল আপনাদের। সেক্ষেত্রে আপনি উদাহরণ এইভাবে সেট করতে পারেন। এবং দ্বিতীয় বিষয়টি ছিল পয়লা বৈশাখ উদযাপন বাঙালির সংস্কৃতিতে পরিণত হওয়ার পেছনে প্রাকৃতিক ও সামাজিক প্রভাব। তাহলে প্রাকৃতিক কারণ, সামাজিক প্রভাব বা প্রাকৃতিক প্রভাব এভাবে লেখার পরে উদাহরণ যেতে চেয়েছে, আমরা উদাহরণ দেব। আপনার কাছেও কিন্তু পর্যাপ্ত উদাহরণ রয়েছে, আপনি আলাদা উদাহরণও ব্যবহার করতে পারেন। আপনি শুধু এটাকে মডেল হিসেবে নেন। এককভাবে পয়লা বৈশাখ উদযাপনে প্রকৃতি ও সমাজের প্রভাব শীর্ষক প্রতিবেদন, এরপরে প্রতিবেদন করতে হবে। ঠিক এভাবে আপনারা একটা প্রতিবেদন করে ফেলবেন। অনেকগুলো কাজ রয়েছে আপনাদের। আসলে আমাদের টোটাল এগারো পৃষ্ঠার এটি একটি নমুনা উত্তর হয়েছে। আপনাদের যেহেতু ষোলো পৃষ্ঠায় লিখতে হবে, সেক্ষেত্রে মোটামুটি এখান থেকে কিছু বাদ দিতেও পারেন অথবা আপনি আপনার মতো করেও লিখতে পারেন। যেমন ধরুন এটার জন্য আপনাদের আলাদা তেমন কোনো কাগজ বা পৃষ্ঠা লাগবে না। সতীর্থ মূল্যায়ন, এখানে সহপাঠীর নাম লিখবেন, ইউনিক আইডি বা রোল লিখবেন, জোড়ায় কাজে আমার মতামত। এখানে জাস্ট শুধু আপনি এভাবে দিবেন, আমার সহপাঠী অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করেছে, হ্যাঁ, কারণ সেগুলো না করলে তো কোনোভাবেই হবে না। অতএব মোটামুটি আপনারা এখানে সবসময় যেটা সঠিক সেটা মূল্যায়ন করবেন। যদি না করে থাকে তাহলে কিন্তু আপনি নাও দিতে পারেন, ঠিক আছে? এইভাবে আপনি করে ফেলবেন। এরপরে দেখেন আমাদের দুই নম্বর কাজ গেল। দুই নম্বর কাজের মধ্যে কিন্তু আরো মানে ছোট ছোট পার্ট করা হচ্ছে। এখন আমরা তিন নম্বর কাজটাতে আসি। তিন নম্বর কাজে যেটা আছে, চেতনায় দেশ ও মানুষ, এই শিরোনামে আপনাদের কিছু প্রতিবেদন কিন্তু পড়তে দিয়েছে। আমরা একটু যদি ডিরেকশনটা দেখে আসি, এই যে আমরা ডিরেকশনে চলে এসেছি, কাজ তিন, চেতনায় দেশ ও মানুষ। আমরাও এই টেক্সটটি আপনাকে পুরোটাই পড়তে হবে, পড়ে এইটুকু নিয়ে আপনাকে সর্বশেষে কাজ করতে হবে। তো চলুন আমরা এই সর্বশেষের কাজটি কিভাবে করতে পারি। খেয়াল করেন, আমরাও যোদ্ধা, আমরা একটা শিরোনাম দিয়েছি এবং এটা আপনাদের দিতেও হবে, কারণ এটি হচ্ছে শিক্ষকের নির্দেশিকায় এইভাবেই দেওয়া আছে, আমরাও যোদ্ধা। দলীয়, আমি দলীয় বানানটা এখানে ভুল করেছি, আপনারা একটু দেখে নেবেন। ও একক কাজ, সময় পঞ্চাশ মিনিট। এর মধ্যে আমরা এর মধ্যে বুঝতে পেরেছি বাঙালি সংস্কৃতি পহেলা বৈশাখ উৎসব উদযাপনে রয়েছে ঐতিহাসিক প্রেক্ষাপট। পর্যায়ক্রমে আমাদের মুক্তিযুদ্ধ পর্যন্ত চলে আসবেন। লেখাটা এভাবে লিখবেন, তাহলে অনেক ভালো হবে। এর পরবর্তীতে দল গঠন করবেন, যে কিভাবে আপনি আপনার সমাজকে উপকৃত করতে পারেন সেই কর্ম পরিকল্পনা আপনাকে দেখাতে হবে। আমরা এখন দলে বসে আমাদের এলাকায় মানুষের জন্য একটি নিঃস্বার্থ কর্ম পরিকল্পনা তৈরি করব। এই কর্ম পরিকল্পনা হবে এলাকার মানুষের উপকারের কাজ করার পরিকল্পনা। দলের সদস্য যতগুলো থাকবে সেভাবে নাম লিখবেন। কর্ম পরিকল্পনা, কর্ম পরিকল্পনায় আপনি যে শিরোনামটা নিতে পারেন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, সুস্থ জীবন। এখন কিন্তু আপনি আলোচনা করছেন, এই বিষয়গুলো আলোচনা করছেন, আবার এগুলোই পরবর্তীতে আবার আপনাকে লিখতে হবে। লেখার কাজটা যেহেতু এককভাবে লিখতে হবে, এই জন্য আপনি এগুলো আলোচনা করেন। আমরা দুবারই দেখিয়েছি আপনাদের কাজের বিবরণ, আমাদের এলাকায় পরিবেশ পরিচ্ছন্ন রাখা এবং এলাকার মানুষদের মাঝে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করা, অথবা blood donation camp, free ব্লাড গ্রুপিং, এই ধরনের কাজগুলো কিন্তু আপনি দিতে পারেন। কাজের লক্ষ্য নির্ধারণ করেছি আমরা, কাজের ধাপগুলো কি কি পরিকল্পনা করবেন, পরিকল্পনা এবং প্রস্তুতি, কার্যক্রমের দিন সকাল আটটায় স্বেচ্ছাসেবকদের নিয়ে একটা র্যালি বের করা ইত্যাদি কাজ। আপনি এটা শুধু চেষ্টা করে রিটোর্ট করে যদি পড়েন সেক্ষেত্রে আপনার সহজেই কিন্তু এই বিষয়টি হয়ে যাবে। এটা কিন্তু মুখস্থ করার কোনো বিষয় নয়, আপনি একটা কাজ কিভাবে বাস্তবায়ন করবেন সেটা এখানে দেওয়া হয়েছে। সময়সীমা, কর্মশালা, পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান। আমি জানি আপনারা অনেকে এসএস ব্যবহার করেছেন, এসএস ব্যবহার করে এইভাবে সাজিয়ে নেন এবং যাদের পিডিএফ এর প্রয়োজন হবে তারা একটু Whatsapp এ নক করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের জন্য পিডিএফটার একটা সম্মানই রয়েছে, সেক্ষেত্রে সম্মানই দিয়ে কিন্তু আপনাকে ওই পিডিএফটি নিতে হবে। আজকে আমরা এতটুকু আলোচনা করছি, পরবর্তী ক্লাসগুলো এভাবে আপনাদের সহায়তা করার জন্য এইভাবে কাজগুলো করে দেওয়া হবে। আশা রাখি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shovon online english school এর সাথে থাকবেন। আর আমাদের এই নমুনা উত্তরগুলো আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু মন্তব্য করে জানাতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আল্লাহ হাফেজ।